গাইস, তো চলে এসেছি আবারও আমি আমাদের ছাদ বাগানে। তো তোমাদেরকে যে আমি চেরি গাছটা দেখিয়েছিলাম, এখানে তো ফুল এসেছে, সেটা আমি নোটিস করিনি। এই তো এই তো এখানে একটা, আর এই তো ছোট ছোট এখানে দেখতে পাচ্ছ অনেক আছে। এখানে কিসের মাছ আছে অনেকে জিজ্ঞেস করতে পারে, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তো আঙ্গুরের গাছ আছে, অনেক ছোট ছোট আঙ্গুরও ধরেছে। এই তো আমি এই তো দেখো এইখানে এই তো অনেক অনেক আঙ্গুর এসেছে। তো মানে মানে নিচেও আছে অনেক। তো গাইস নিচেও আছে সবেদার গাছ আছে, জামরুলের গাছ আছে, একসাথে তো আর বলা সম্ভব না। তো ওখানেও বেদানার গাছ আছে। তো আমি এখন অনেকগুলো ফুলের গাছ দেখাবো তোমাদের। এটা তোমরা নিশ্চয় চেনা থাকবে যে হ্যাঁ এটা গোলাপ ফুলের গাছ। এই ফুলটার গাছ আমি নাম জানি না। এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। এটা হচ্ছে আরব দেশের যে খেজুরের গাছগুলো হয় ওইগুলো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার পরের দিন দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। কমেন্ট।